হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে যাচ্ছি আবারও karimpur শহর। তো বন্ধুরা আপনারা জানেন আসছে ফেব্রুয়ারি মাস, আর সেই মাসেই সেই Valentine's gift কিনতে যাচ্ছে বন্ধুরা। তো চলুন যাওয়া যাক, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা এখন আমরা রোডে চলে এসেছি বন্ধুরা, আর এভাবে ব্লগগুলো শুরু করছি কারণ কোথাও যেতে পারছি না সেই কারণের জন্য। তো একটা স্পেশাল গিফট আনতে যাচ্ছে আজকে করিমপুরে। তো চলুন যাওয়া যাক, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি হাই রোডে চলে এসেছি বন্ধুরা বাড়ি থেকে। তো বন্ধুরা আবারও সেই জায়গায় চলে এসেছি। প্রতিদিনকার নিয়তি যেখানে karimpur যায় এই জায়গা থেকে ব্লগটা স্টার্ট করতে হয়। তো দেখতে পাচ্ছেন এটা এই সাইড থেকে টোটো আসবে, আর আমরা চলে যাবো সেই karimpur বন্ধুরা, সেই ভ্যালেন্টাইন্সের সমস্ত গিফট কিনতে আর কি। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তো বন্ধুরা পিছিয়ে নতুন বাস স্ট্যান্ড দেখে আসলাম। তো আমরা এখন যাচ্ছি karimpur চিলড্রেন পার্ক যেখানে আছে, তো সেই সাইডে যাচ্ছি, সেই সাইডে আমার কাজ আছে। তো চলুন বন্ধুরা আমরা এখন যাবো সেই karimpur চিলড্রেন পার্ক। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই সাইডে যেতে হবে, যেহেতু এখন আমি karimpur চলে এসেছি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো ওখানে যাব। আর এখানে একটা শ্মশান ঘাট আছে করিমপুরে, আপনারা হয়তো সবাই জানেন না, সেই শ্মশান ঘাটের কাছে আজকে আমরা যাওয়ার চেষ্টা করবো বন্ধুরা, আর আপনাদের দেখানোর চেষ্টা করবো সেই শ্মশান ঘাটটা করিমপুরে। তো অনেকজন কমেন্ট করে জানায় যে karimpur শ্মশান ঘাট কোথায় আছে। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি সেই karimpur শ্মশান ঘাট, আর সেখানে সেই চিলড্রেন পার্ক আছে, karimpur চিলড্রেন পার্ক। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, আর এখানেই সেই কাজ আছে আমার। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম karimpur চিলড্রেন পার্ক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই গিফট, ঠিক আছে, এই গিফটটা নিতে আজকে এসেছিলাম karimpur. আরও অনেক কিছু শপিং করতে হবে আর কি। তো এই গিফটটা গিফটটা স্পেশাল, তো এই গিফটটাই নিতে এসেছিলাম। আর এটা হচ্ছে karimpur চিলড্রেন পার্ক, এখানে দেখতে পাচ্ছেন ওখানে সব দোলনা আছে বসার, তো ওখানে বসার চেষ্টা করব। যেহেতু কোনো ক্যামেরাম্যান নেই তো আপনাদের সামনে সেভাবে কিছু দেখানো দেখাতে পারবো না বন্ধুরা। হ্যাঁ আমি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি karimpur যে ব্রিজটা, তো এখান থেকে স্পষ্ট দেখা যায় বন্ধুরা, এখান থেকে স্পষ্ট দেখা যায়। তো সেই ব্রিজটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, সেই karimpur ব্রিজ, যেটা আজ থেকে পনেরো থেকে বিশ বছর আগে তৈরি হয়েছিল প্রায়। তো সেই ব্রিজটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আর এখন আমি চলে এসেছি সেই karimpur চিলড্রেন পার্ক, আর এই যে সব বসার জায়গা দেখুন, এখন চলে এসেছি। আর ওই পিছিয়ে বন্ধুরা দেখুন karimpur ব্রিজ দেখা যাচ্ছে দূরে, ওটা হচ্ছে karimpur ফেরিঘাটের পাশে যে ব্রিজটা তৈরি হয়েছিল, তো সেই ব্রিজটা। আর এটা হচ্ছে সেই পুরো নদী karimpur ফেরিঘাট। হ্যাঁ, এটা সেই নদী, এখন পুরো বন্ধ আছে। আমি ব্যাক ক্যামেরা কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আপনাদের সামনে জুম করে ব্রিজটা দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখনো মানে শীতকাল সেইভাবে কুয়াশা কাটেনি, আহ, দূরেই ব্রিজটা দেখা যাচ্ছে। আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পেরেছেন কিনা সঠিক বলতে পারছি না বন্ধুরা। তো ওটাই সেই ব্রিজ, আপনারা জুম করে যেটা দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। তো এখান থেকে আমি চলে যাবো এখন আবার নতুন বাস স্ট্যান্ড বন্ধুরা। আর একটু দূরেই সেই karimpur সেই শ্মশান ঘাট বলে, তো এখানে সেই আহ, শ্মশান ঘাট আছে সামনে, তো ওখানে আমি যাওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর ওখানে একটা সুন্দর আহ, বাঁশের মাচাং তৈরি করা আছে, মানে অন্য গ্রামে যাওয়ার জন্য। তো ওখানে বন্ধুরা চলুন যাওয়া যাক। আর আমার তো গিফট পেয়ে গেছি বন্ধুরা, তো সেই গিফটটা নেওয়ার জন্য এসেছে। এই যে বন্ধুরা এই গিফটটা, তো এই গিফটটা জন্য এখানে আসা। আর এখানে এত সুন্দর মনোরম পরিবেশ, আপনারা না আসলে বুঝতে পারবেন না বন্ধুরা। এখানে আসবেন, আহ, karimpur থেকে নতুন বাস স্ট্যান্ড থেকে সোজা বাঁদিকে যে রাস্তাটা আনন্দপল্লী বলে, তো সেই গ্রামে আহ, এই যে পার্কটা। তো বন্ধুরা হয় যে গ্রামটা দেখছেন ওটা হচ্ছে বক্সিপুর, ওই সাইডটা চলে যাবে। আর এটা হচ্ছে karimpur আনন্দপল্লী বন্ধুরা। আর এটা হচ্ছে সেই karimpur নদী, ঠিক আছে। অনেক দূর চলে আসলাম বন্ধুরা আজকে আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা আমরা শ্মশান ঘাটে দিয়ে গিয়েছিলাম এমনি ঘুরতে আর কি। তো ওটা যেহেতু হিন্দুদের একটা পবিত্র স্থান, তো সেভাবে ভিডিও করলাম না বন্ধুরা। তো আমরা এখন চলে যাচ্ছি karimpur নতুন বাস স্ট্যান্ড। এখান থেকে আহ, আড়াই কিলোমিটার হাঁটতে হবে আমাদের, পায়ে হেঁটে যেতে হবে বন্ধুরা। তো সাথে থাকুন, এখন আমি karimpur নতুন বাস স্ট্যান্ডের দিকে যাব।